सज के सजना हमारे घर हम होली चाहे।
আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর আমাদের সিনেমা দেখবেন, আপনাদের ভালোবাসা এবং সমালোচনা দুটোই আমাদের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয়। হলে গিয়ে দেখবেন বাবা, কবে ওটিটিতে রিলিজ করবে তার জন্য ওয়েট করবেন না কিন্তু, ঠিক তো? হলে গিয়ে সিনেমাটা দেখবেন তো? এবারে হাততালি করছে না। হলে গিয়ে সিনেমা দেখা হবে, এই খেতে বললে হবে না, হাততালি দিয়ে বলতে হবে।
আরে শুনতে পাচ্ছি না। হ্যাঁ, না না,
হলে গিয়ে সিনেমাটা দেখবেন তো? ওটিটিতে কবে আসবে তার জন্য ওয়েট করে থাকবেন না তো? Okay, thank you. খেয়েছো একটা? আর একটা খাও। দোল হচ্ছে কিসের? দোলে কি হয়? দোলে ভাব হয়। ভালো থেকো দাদা। আমার নতুন ছবি, আশীর্বাদ করো যেন ভালো হয়। আমার ফার্স্ট রিঅ্যাকশনের ছবি।
আর কি সব
আমাদের জীবনে যত যত গল্প আছে সমস্ত গল্প নিয়ে আমাদের সিনেমা, এটা আমাদের গল্প। কাজেই জীবনের অনেক ফেলে আসা গল্প এবং আপকামিং গল্প, সেই সবের সঙ্গে ঘন্টা দুয়েক থাকার জন্য আপনাদের কিন্তু হলে এসে ছবিটা দেখতে হবে। আমি দর্শকদের সবাইকে বলছি, আমরা খুব যত্ন নিয়ে এবং খুব লড়াই করে এই ছবিটা বানিয়েছি এবং আমাদের একজনের থেকে একজনের হাত কখনো সরে যায়নি, সেই জন্য ছবিটা বানানো অনেক সহজ হয়েছে। এই দোল উৎসব তো হাতে হাত রেখে থাকার উৎসব, তাই এই উৎসবটাকে আমরা নিজেরা ঠিক করলাম যে এই উৎসবে আমরা আমাদের ছবির প্রমোশন শুরু করব, যাতে সবাইকে বলতে পারি যে হাতে হাত রেখেই বাঁচতে হবে, হাত ছেড়ে দিয়ে বাঁচা যাবে না।
মানসিক থিয়েটার হোক, টেলিভিশন হোক, ছবি হোক, মানসী যেখানে যেখানে থেকেছে সেখানে সুনিপুণ কাজ করেছে এবং একটা দারুণ একটা দক্ষতার স্বাক্ষর রেখেছে। এখানে নিশ্চয়ই মানুষের একটা এক্সপেকটেশন আছে, কি স্পেশাল কি আছে যেটার জন্য এটা আমাদের গল্প দেখতেই আসবে।
আমি শুধু এইটুকু বলতে পারি, আমি ফাঁকি দিইনি, আমি এই ক্রিয়েশনটার সঙ্গে কোনো তঞ্চকতা করিনি। আমি আমার 100 ভাগ দিয়েছি, 100 ভাগ ভালোবাসা দিয়েছি। তো সেই জন্য আমার মনে হয় শুধু সেইটুকু জানার জন্য এবং প্রয়োজনে সমালোচনা করার জন্য হলে আসুন প্লিজ।
আজকে দোল উৎসব দারুণভাবে আমি দেখাই যাচ্ছে একদম একদম একদম
আমায় ভূত করে দিয়েছে সমাজসেবী সংঘ। আমার কি ভালো লেগেছে, কত নতুন মানুষ আমার বন্ধু হয়ে গেল।
বেশ ছোটবেলা ছোটবেলা মনে হচ্ছে, বেশ বালক।
ছোটবেলা আমার সঙ্গে সঙ্গে যায়, আমার ছোটবেলার বন্ধু, স্কুলের বন্ধু, কলেজের বন্ধু সব আমার সঙ্গে আছে। ছোটবেলায় আমার হাত ছাড়েনি, আমি ছোটবেলায় সঙ্গে আছি।
না, আমি যেটা বলছি ছোটবেলার দিনগুলোতে কি ফিরে যাওয়া আজকে?
হ্যাঁ, ছোটবেলায় ওই জন্য বললাম, ছোটবেলার দিনের মধ্যে আমি বাঁচি। ছোটবেলা আমার সবসময় সঙ্গে সঙ্গে আছে। এই রাস্তায় দাঁড়িয়ে দোল খেলাটা আবার অনেকদিন পরে হলো, সেইটা আমার ভীষণ মজা লাগছে। এর জন্য thanks to Shubhankar, thanks to Rana, তারাই সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, এবং অবভিয়াসলি thanks to Samajsebi Sangha.
ছোট্ট করে এটাই বলার যে যেরকম ভাবে দেখতে পাচ্ছ আমাদের মজায় মজায় খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি আড্ডা মারছি, সেরকম ভাবেই দেখতে পাবে।
ঠিক এরকম ভাবেই ভাববে।
একদম নিজেদের রূপে আমরা এই ছবিতে এসেছি, এটা আমাদের গল্পতে। বাকিটা তুই বল।
যে যা চরিত্র, যেমন আর্যর চরিত্র, যেমন আমার চরিত্র রিয়েল লাইফে, আমরা সেটাই এখন যেভাবে আছি পুরো ভূত ওরম ভাবেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, কারণ এই প্রথমবার আমি নিজের মতন করে এই চরিত্রটাকে মানে সাজাতে পেরেছি, নিজেই থেকেছি, কারণ সেটা সবসময় হয় না, অন্যান্য চরিত্র সবসময় নিয়ে হয়।
মজা, তুই নিজেই থেকেছিস।
সেটা মানসী আন্টি আমাকে এই সুযোগটা দিয়েছে, এটা আমি অনেকটা ব্লেসড। আর হোলিতে যে আমি এরকম ভাবে মজা করতে করতে প্রমোশন করবো আমি কোনোদিন ভাবতেও পারিনি। তো
আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে প্রচুর নতুন মানুষের সঙ্গে আমাদের আলাপ হচ্ছে এই রঙের মাধ্যমে। আর যেহেতু আমাদের ছবির নামই হচ্ছে এটা আমাদের গল্প, তাই কারো পার্টিকুলার গল্প এটা নয়, আমার নয়, আর্যর নয়, কারোর নয়, এটা সবার গল্প, আমাদের গল্প, আপনাদের গল্প, আপনাদের সকলের পুরো পরিবারের গল্প।
এটা সবার গল্প,
তাই পুরো পরিবার নিয়ে প্লিজ হলে আসবেন, সিনেমা হলে রিলিজ হলে।
সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে,
আর বিশ্বাস করুন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পপকর্নও লাগবে না।
একদমই তাই। আর এটার মেন উদ্দেশ্য হলো এই ছবিটা যে সময় কারোর জন্য অপেক্ষা করে গেছে, এই ভালোবাসা মানুষকে তোমরা চাও যে একটু কাছে থাকতে, তো চলে যাও, সময় কারোর জন্য ওয়েট করে না, এটাই।
এটা আমাদের গল্প হচ্ছে আমাদের, আপনার, আমার সবার বাড়ির, মানে বাড়ির মানুষদের গল্প। কারণ আমাদের বাড়িতে 50 অর্ধ অনেক মানুষ থাকেন যাদেরকে আমরা হয়তো সময় দিতে পারি না, আমরা বলাটা ভুল, তাদের ছেলে মেয়েরা এবং তাদের যে যারা নাতি নাতনি হয় তারা হয়ে ওঠে ওনাদের বেস্ট ফ্রেন্ড। তো আমি হয়েছি ঠাম্মির বেস্ট ফ্রেন্ড, ঠাম্মি মানে অপাদি, অপাদির বেস্ট ফ্রেন্ড আমি, আমার ক্যারেক্টার নেম জয়ী। তো আমি জয়ীর সাথে তার ঠাম্মির একটা মানে একাত্ম এক প্রাণ। তো এই গল্পটা আমার, আপনার সবার বাড়ির একই ধরনের গল্প, কিন্তু সেই গল্পটা কখনো সিনেমা হয়ে ওঠে না। তো এই সিনেমাটা যখনই আপনারা দেখতে আসবেন আপনারা নিজেদের ঘরের সাথে রিলেট করতে পারবেন, সেই জন্য সিনেমাটা দেখতে আসবেন অবশ্যই। এইটা আমার বাংলা ছবিতে এটা আমার প্রথম কাজ এবং এটা প্রমোশনে এসে আমার মানে অন্যরকম হোলি হচ্ছে। এখন নিউ জেনারেশনের হোলি হচ্ছে মানে হোলি পার্টিতে যাওয়া, এটা হচ্ছে দোল উৎসব এবং সঙ্গে প্রমোশন, মানে একেবারে বাঙালিয়ানায়, মানে বাঙালিয়ানা ছড়াছড়ি মাখামাখি। তো এই হোলিটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আমার ছবির প্রমোশনের হোলি, তাই আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ মানসীদির সাথে এটা আমার প্রথম হোলি।
ইন্দ্রাণী হোলি কিভাবে সেলিব্রেশন করো বা ছোটবেলায় কিভাবে করতে?
ছোটবেলায় আমি কোনোদিনই হোলি সেলিব্রেট করতে পারতাম না, কারণ এই সময়টা ফাইনাল পরীক্ষা থাকতো। আর আমার বাবা জীবনেও কোনোদিন আমাকে দশমীর ভাসান আর হোলিতে বাড়ি থেকে বেরোতে দিত না। তো বাড়ি থেকে বেরোতে দিত না মানে সেটা বিদ্রোহ। তো সেই জন্য আমার বড়বেলার হোলি বেশি আমার কাছে স্পেশাল। ছোটবেলার হোলির আমার সেরকম কোনো গল্প নেই। বড়বেলার হোলিতে বন্ধুরা মিলে আড্ডা দেওয়া, একসাথে হোলি খেলা, এটা একসাথে হোলি খেলে ভূত হয়ে তারপরে আড্ডা দেওয়া বিকেল অবধি, তারপরে ঘুগনি খেয়ে বাড়ি আসা, এটা হচ্ছে আমার হোলির গল্প।
আর এই মুহূর্তে ছবিতে কাজ করছো?
না, এর আগে আমি দুটো সিরিয়াল করেছি, এরপরে এটাই আমার প্রথম ছবি। এখন আমি বম্বেতে শিফট হয়ে গেছি, তো ওখানে কাজের চেষ্টা করছি, এখানেও কিছু কাজের কথা হচ্ছে, সেগুলো দেখা যাক বাস্তবায়িত হবে কিছুদিন পর।